মতো জায়গায় কত বড় একটা খতরা। তো বন্ধুরা এই হলো কুসুমগ্রাম বাস, পুরো প্যাকড আপ এখানকার প্রত্যেকটা বাস। বাকি কিন্তু যত বর্ধমানের দিকে যাচ্ছি তত আরো বৃষ্টির চাপ বাড়ছে। মানে হ্যাঁ, আমার ইউটিউবে ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে।
ইউটিউব চ্যানেল আছে তো।
তো জয় হিন্দ বন্ধুরা, আমি অমিত আর স্বাগত জানাচ্ছি অনেকদিন পর আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা আমি এখন রয়েছি আমার শহর নবদ্বীপ ধাম বাস স্ট্যান্ডে। আমার পিছনে দেখতেই পাচ্ছেন এখানে অনেক বাস রাখা রয়েছে। তো এর আগে আমি একটা bus journey করেছিলাম বন্ধুরা, অম্বিকা কালনা টু বর্ধমান পর্যন্ত। তো আজকে আরেকটা bus journey করবো বন্ধুরা, নবদ্বীপ ধাম থেকে কোথায় যাবো তা আমি জানি না, আমাকে বাস সিলেক্ট করতে হবে। দেখি এখানে প্রচুর বাস রাখা আছে, এর মধ্যে কোনো একটা বাসে আমি জার্নি করে আপনাদেরকে দেখাবো। জার্নিটা অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন বন্ধুরা অতি অবশ্যই সাবস্ক্রাইব। আর এখানে একটা বাস রাখা রয়েছে বন্ধুরা, মা ভগবতী নবদ্বীপ টু শিলিগুড়ি, আপনারা চাইলে এই বাসে জার্নি করতে পারেন। আর এখানে একটা বাস রাখা রয়েছে বন্ধুরা, এটা হচ্ছে কৃষ্ণনগর থেকে বেনাচিতি বর্ধমান। আর নবদ্বীপ বাস স্ট্যান্ডে ঢোকার বন্ধুরা দুটো গেট, একটা ওই সামনে রয়েছে আর একটা এইখানে। আর আকাশের অবস্থা খারাপ বন্ধুরা, কন্টিনিউসলি চার পাঁচ দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আজকে সকালবেলাও বৃষ্টি হয়েছে। তো আকাশ এখনও মেঘলা দেখুন। তো জানি না এরপরে কি হবে, এখনই আবার ঘুপঘাপ করে বৃষ্টি নেমে পড়বে। এখানে আরেকটা বাস রাখা রয়েছে দেখুন, এটা শিবানীর বাস। এটার টিকিট আপনারা অনলাইনেও বুক করতে পারেন।
হ্যাঁ, এটা অনলাইন অনলাইন
অনলাইনে হবে না? এটা কোথা থেকে কোথায় যায় দাদা?
এটা শিলিগুড়ি, এটা যায় কুচবিহার।
শিলিগুড়ি কুচবিহার না? এটা রাতে ছাড়ো তো?
হুম,
আচ্ছা, রাতে কটায় ছাড়ো?
ছটা পঁয়তাল্লিশ।
ছটা পঁয়তাল্লিশ। আর পৌঁছাও কখন?
যা একটু ধরো তো দাদা মইটা।
হ্যাঁ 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 ধরছি। ছটা পঁয়তাল্লিশে ছাড়ো, আর পৌঁছাও কখন?
আমরা একদম ভোর পাঁচটা।
হ্যাঁ, ভোর পাঁচটা না? এই দেখুন বন্ধুরা শিবানীর বাস, এটা দুর্দান্ত বাস। ও হো হো হো, ভারত বেঞ্চের বাস বন্ধুরা। দেখে বন্ধুরা প্রেমে পড়ে গেলাম, এই বাসে একটা জার্নি করতেই হবে। কিন্তু বাস স্ট্যান্ডের কন্ডিশন খুব খারাপ। এখন নিচে কাদা, এতটাই কাদা, কাদা পায়ে আর উঠবো না উপরে। তো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। ও হো হো হো, আরে না বন্ধুরা দেখুন, এই শিবানীর নবদ্বীপ টু শিলিগুড়ির বাসের ইন্টেরিয়ার দেখুন, দারুণ ইন্টেরিয়ার। ও হো হো হো, অসাধারণ ইন্টেরিয়ার, অসাধারণ বন্ধুরা। ভিতরেও আছে, এটা পুরো শোয়ার সিট, দেখুন উপরেও আছে, অসাধারণ অসাধারণ। এই বাসে বন্ধুরা একটা জার্নি করতেই হবে। দেখুন উপরের সিটগুলো দেখুন, দারুণ দারুণ দারুণ। তো বাস এখন ক্লিয়ার হবে।
হচ্ছে বাসের ইন্টেরিয়ার। তো বাসটা তো দেখলাম বন্ধুরা ভিতর থেকে অসাধারণ। তো আমি শীঘ্রই বন্ধুরা এই বাসে একটা জার্নি করব এই বাসে। বাস তো বন্ধুরা এখানে অনেক দাঁড়িয়ে রয়েছে, কোনো তো যেতে তো দেখছি না একটা কেউ। এই বাসটাকে ভদ্রলোককে জিজ্ঞেস করি, হ্যাঁ তোমরা কৃষ্ণনগর বর্ধমান বর্ধমান যাবে? কখন ছাড়বা তুমি? আটটা পঞ্চান্নতে। অনেক লেট হয়ে যাচ্ছে। আটটা পঞ্চান্নতে ছাড়বে বন্ধুরা। দেখুন এই বাসটা, বর্ধমান নবদ্বীপ কৃষ্ণনগর কুসুমগ্রাম নাদনঘাট হেমাদপুর সুপার। এইখানে একটা আছে, এটা দেখি। কৃষ্ণনগর নবদ্বীপ বর্ধমান আসানসোল ধাত্রীগ্রাম সাতগাছিয়া পানাগড় মুচিপাড়া রানীগঞ্জ। এটা কোথায় যাবে গো? এটা কোথায় যাবে? শিলিগুড়ি যাবে? চলো তাহলে শিলিগুড়ি যাবো। এটা হচ্ছে বর্ধমান নবদ্বীপ কৃষ্ণনগর। এটা বন্ধুরা বর্ধমানে বর্ধমান যাওয়ার বাস মানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন নবদ্বীপ থেকে বর্ধমান যাওয়ার বাস। এটা কখন ছাড়বে এটা জানো? বন্ধুরা দেখুন সকালে একচোট বৃষ্টি হয়ে গেছে, আবার বৃষ্টি হচ্ছে নবদ্বীপে। দেখুন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, আমার ডান দিকে একটা বর্ধমানের বাস আর বাঁ দিকেও একটা বর্ধমান থেকে আসলো এই বাসটা। দেখি বর্ধমান নবদ্বীপ। তোমার ডান দিকে যে বাসটা দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, এটা থেকে করেই যাবো আজকে বর্ধমানে। যাচ্ছিলাম আমি আজকে বন্ধুরা বোলপুর মৈনাক নামের বাসটাতে, কিন্তু আজকে বাসটা কৃষ্ণনগর থেকে বন্ধ আছে, কৃষ্ণনগর থেকে আসবে না বাসটা। তো এই বাসে করেই যাবো আর দেখাবো আপনাদের Nabadwip to Bardhaman bus journey. এটা ছাড়বে বন্ধুরা আটটা পঞ্চাশে, আর এখন বাজে সাড়ে আটটা, এখনো কুড়ি মিনিট ওয়েট করতে হবে। তো বাসটা ছাড়ুক বন্ধুরা, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আর মাত্র মিনিট পাঁচেক বাকি এই বাসটা ছাড়তে, আর বৃষ্টি তো গুড়ি গুড়ি হয়েই যাচ্ছে। আর এই বাসে করে আমি যাব। ফোনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাস এখন খালি। ফোনটা দেখি, বর্ধমান নবদ্বীপ কৃষ্ণনগর কুসুমগ্রাম হেমাদপুর। চলুন উঠি বাসে। সিঁড়ি হচ্ছে বাসের সিন। বাসটা বেশ পয় পরিষ্কার। সিটটা দেখি, সিটটাও দারুণ। বসবো। এটা কত সিটের বাস আছে কাকা?
হুম
কত সিটের বাস আছে?
পিছন নিয়ে পঁয়তাল্লিশ, আর এখানে তিনটে আটচল্লিশ।
পঁয়তাল্লিশ। তো আটচল্লিশ সিটের বাস বন্ধুরা, এটা টাটার বাস আছে। এই দেখুন, এই যে আমার ফেভারিট সিট, এখানে আমি বসি।
তো আর একটা বাস ঢুকলো বন্ধুরা, বর্ধমান থেকে নবদ্বীপ হয়ে কৃষ্ণনগর যাবে। পরপর দুটো বাস ঢুকলো বর্ধমান নবদ্বীপ কৃষ্ণনগরের। আজকে কৃষ্ণনগরে বাস বন্ধ আছে, আর এই যে বাস আমাদের চালু হয়ে গেছে একদম রাইট টাইমে, একদম আটটা পঞ্চান্ন রাইট টাইম। ওই যে শিবানী দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা, শিবানীতে একটা জার্নি করতেই হবে, মা ভগবতী। বাস মোটামুটি বাস স্ট্যান্ড থেকে খালি বেরোচ্ছে, মাত্র দু চারজন প্যাসেঞ্জার নিয়ে সামনে গিয়ে ভরে যাবে। এটা হলো নবদ্বীপের বন্ধুরা আউট গেট, মানে ওই সাইড দিয়ে আসে আর এই সাইড দিয়ে বেরিয়ে যায় বাস। যে ধর্মঘট চলছে বন্ধুরা, সেই ধর্মঘটের কারণে আজকে অনেক বাস কিন্তু ক্যান্সেল আছে। তো মানুষজন সকাল থেকে যখন বৃষ্টি হচ্ছে, তো মানুষজন কিন্তু খুব একটা বেশি বেরোচ্ছে না বাড়ির থেকে। দেখা যায় নবদ্বীপ স্টেশন আছে সামনে, স্টেশন থেকে কি পরিমাণ লোক ওঠে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। কিন্তু আজকে কিন্তু পুরোপুরি খালি, এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে কিন্তু তারা যাবে না, তারা অন্য জায়গায় যাবে। এই হলো বন্ধুরা নবদ্বীপ রেল গেট। তো ভিড় আজকে, যেহেতু কৃষ্ণনগরের বাস বন্ধ, দেখুন বাসের ভিড় দেখুন, বাপ রে বাপ। এটা চলে গেল বন্ধুরা কৃষ্ণনগরের দিকে। এই যে চলে গেল বন্ধুরা ব্যান্ডেল কাটোয়া লাইন, এদিকে গেলে ব্যান্ডেল আর এদিকে গেলে কাটোয়া। আর এই আমরা চলে আসলাম এবার নদিয়া থেকে বর্ধমান ডিস্ট্রিক্টে। এখান থেকে কিছু প্যাসেঞ্জার উঠবে, আজকে প্যাসেঞ্জার খুবই কম। এখানে দেখুন কত মিষ্টির দোকান আছে। তো জায়গাটাকে বলা হয় বন্ধুরা নবদ্বীপ রেল গেট। আর এখান থেকে প্রতিদিন প্রচুর পরিমাণে যাত্রী কিন্তু ওঠে, কিন্তু আজকে কিন্তু সেই পরিমাণ লোক নেই। এক হচ্ছে ধর্মঘট, আর দ্বিতীয় হচ্ছে সকাল থেকে বৃষ্টি, মানে ভোরবেলা থেকে বৃষ্টি হচ্ছে। কালকেও ভোরবেলা বৃষ্টি হয়েছে, আজকেও ভোরবেলা বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির কারণে অনেকেই বাড়ির থেকে বেরোয় না খুব দরকার ছাড়া। আর এই তো বাসের পরিস্থিতি, মোটামুটি নবদ্বীপ ঢুকলেই বাস পুরো ফুল হয়ে যায়, কিন্তু আজকে অনেক জায়গায় খালি। দেখি আগে যাই, আগে গিয়ে কি হয়। এখানে বলছে যে পিছন থেকে জল আসছে, মানে গাড়ি যখন চলছে বৃষ্টিটা আরো জোরে পড়ছে, তো পুরো ভিজে যাচ্ছে মানে পিছন সাইডটা। তাও ভালো লাগে মোটামুটি, একটু কষ্ট করে তো বসতেই হবে। ধরো কুড়ি টাকা ধরো।
ওই স্টেট গাড়িগুলো নিয়ে গেল, লোকের গাদা ছাড়া।
ওই দু চারজন উঠেছিল বন্ধুরা নবদ্বীপ রেলগেট থেকে, তারা আবার নেমে পড়লো। তাহলে দাদা নবদ্বীপ থেকে বর্ধমানের দূরত্ব কত কিলোমিটার?
এখান থেকে ষাট কিলোমিটার।
ষাট কিলোমিটার। নবদ্বীপ থেকে পঁয়ষট্টি কিলোমিটার। তো পঁয়ষট্টি কিলোমিটার তোমরা কত ঘন্টায় কভার করো?
আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা। তো বন্ধুরা নবদ্বীপ থেকে বর্ধমান আপনার পঁয়ষট্টি কিলোমিটার পড়বে। আর এই যে বাস যেটাতে আমরা বসে আছি সেটা করে গেলে সময় লাগবে বন্ধুরা আড়াই ঘন্টা। আর এর থেকে কোনো ফাস্টেস্ট বাস আছে এটা আরো কম সময়ে পৌঁছায়? নেই না, একই টাইম না?
সব একই টাইম।
আচ্ছা, মানে এর থেকে লেট হবে কিন্তু এর আগে যেতে হবে। আচ্ছা, তো মোটামুটি নবদ্বীপ থেকে বর্ধমান আড়াই ঘন্টা লাগবে। আর আপনার ভাড়া পড়বে কিন্তু সত্তর টাকা। আমি কালনা থেকে বর্ধমানের রুটে ওই বাসে করেছিলাম, তো ওটা তো সত্তর টাকা ভাড়া ছিল, ওটাতেও কিন্তু সত্তর টাকা ভাড়া। কিন্তু এটা একদম বাস স্ট্যান্ড থেকে একদম বাস স্ট্যান্ড পর্যন্ত। তো বাদিকে ঢুকছি বন্ধুরা নাদনঘাট বাস স্ট্যান্ডে। চিকেন বিক্রি হচ্ছে। এই গাড়ি ভাড়া কর। বাপরে কত বড় গাড্ডা, বিশাল রিস্ক হয়ে যাচ্ছে যাওয়াটা। বেনাচিতি শান্তিপুর। বাপরে, এই সামনে একটা বাস দাঁড়িয়ে আছে বেনাচিতি বর্ধমান কৃষ্ণনগর। কিছু পাবলিক এখানে শিফট হয়ে যাবে, ওটা বেরিয়ে গেল। ওখানে একটা আছে কালনা নাদনঘাট। চলো এবার আমরাও বেরিয়ে যাই। দেখুন বন্ধুরা এই জায়গাটা দেখুন, বাস স্ট্যান্ডের মধ্যে জায়গায় কত বড় একটা পতরা।
বেনাচিতি কৃষ্ণনগর, দেখি কি আগে যায়, ওটাই আগে যাবে। এখন বন্ধুরা বর্ধমানে বৃষ্টির কারণে কি অবস্থা, পুরো বন্যা বন্যা পরিস্থিতি, দু সাইডেই তাই। এটা হলো সোনাডাঙ্গা যাত্রী প্রতীক্ষালয়, এর অবস্থা কি বাহ।
সাদা হয়ে আছে বুঝলে।
গদাইতলার বাস স্ট্যান্ডে যে চপেরটা ব্যাঙের পিসে পিছনে বান আছে, এই দিনকে আমি গেছিল,
আর ফাইলপুর ঘর সমান হয়ে আছে।
সেদিনকে শীত বললাম।
তো বন্ধুরা এই হলো কুসুমগ্রাম বাস, পুরো প্যাকড আপ এখানকার প্রত্যেকটা বাস, ভিতরে তো পুরো প্যাকড আপ।
যা হলো সামদারি হলো, তোমারই হলো।
কুসুমগ্রামে তো বাস বন্ধুরা খালি হয়ে গেল।
দশটা।
তো কুসুমগ্রাম, কুসুমগ্রামে চলে আসছি বন্ধুরা আমরা। আর কুসুমগ্রাম হলো এই রুটের সব থেকে ইম্পর্টেন্ট একটা জায়গা বর্ধমান যাওয়ার জন্য। কালনার থেকে হোক, নবদ্বীপ থেকে হোক, কৃষ্ণনগর থেকে হোক, এখানে কিন্তু প্রত্যেকটা বাসের স্টপ আছে। আর এই যে এদিকে যে রাস্তাটা চলে গেলো, এটা চলে গেলো বন্ধুরা মেমারিতে। আর আমরা আসলাম এদিক দিয়ে, আর এই রাস্তাটা সোজা চলে গেলো বর্ধমানের দিকে। এই যে ট্রাকটা আসছে, এটা চলে গেলো মেমারির দিকে। ওই যে মেমারির থেকে একটা বাস এসছে ওইখানে। তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে গেলাম কুসুমগ্রাম থেকেও, মেমারি বর্ধমান মেন রাস্তা। চলো ওটো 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 ওটো। মাছের বাজার, কুসুমগ্রাম মাছ বাজার। দুই, বাহ মাছ দেখুন বন্ধুরা, মাছ সবজি বাজার। তো বন্ধুরা নবদ্বীপ থেকে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা চলে এসেছি, আর মাত্র কুড়ি কিলোমিটার রাস্তা বাকি। কিন্তু যত বর্ধমানের দিকে যাচ্ছি তত আরো বৃষ্টির চাপ বাড়ছে। মানে ওইদিকে তো আসতে হচ্ছিল, কিন্তু এদিকে ঝেড়ে বৃষ্টি হচ্ছে। এদিকে আমি যে কি ভিজা ভিজছি দেখুন। তো চলে এসেছি বন্ধুরা মালম্বা বাজার, মালম্বা বাজার দেখুন, বৃষ্টিতে সবাই পারেশান।
চলো চলো আমার কটা বাজছে
বাজারে দেখুন ঝুড়ি বাজারও চলে এসছে।
না, পয়সা আমি খাই না, টাইম টাইম বাড়াও।
মালম্বা, মালম্বা আপনি বাবা, খালি ছাতা আর ছাতা।
আঠাশ আঠাশ আঠাশ
এই হলো পূর্বন হসপিটাল, পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত। সোজা গেলেই হসপিটাল, পূর্বন হসপিটাল। এখানে তার ফার ঝুলে গেছে বন্ধুরা, তো যাবে মির্জাপুর, বর্ধমানের মির্জাপুর না, উত্তরপ্রদেশে আছে মির্জাপুর, উত্তরপ্রদেশে। এটা কিসের মন্দির? দাসপুর বর্ধমান, সাতগাছিয়া বর্ধমান, মেমারি। যা বাবা, এখানে আবার ট্রলি আছে। যাওয়া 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 যাওয়া। যাবা কোথায় যাবা তুমি? হ্যাঁ, হাওড়া যাবা? তুমি একাই এসছো নাকি?
এই মেয়ে আছে।
আমরা হাওড়া যাবো।
ওই দাদা, আপনি কি ইয়ে করছেন, ভিডিও করছেন?
Vlog vlog vlog
ও আচ্ছা, এখন আমাকে
সবাই। হ্যাঁ, আমার ইউটিউবে ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে।
ইউটিউব চ্যানেল আছে তো?
না না, এ তো অনেক লং ভিডিও হয়ে যায়, এগুলো আবার বাড়িতে গিয়ে এডিট ফেডিট করলে ছোট হয়ে যায়। কাটোয়া বাদিকে আমরা যাবো বর্ধমান, আর আমরা আসলাম কুসুম গ্রামের দিক থেকে। এটা জংশন পয়েন্ট, জ্ঞান দিঘি, মির্জাপুর।
তোমার ওভার ব্রিজ আছে বুঝলা,
হুম, ওই তো সামনে
ওভার ব্রিজটা পুরোটাকে ধরবে। স্টেশনে যাবো চলে যাবে।
স্টেশন। তো চলে আসছি বন্ধুরা বর্ধমান রেলগেটের এখানে।
না রেলগেটে
না তো বন্ধুরা, বর্ধমানের মানে যারা মানে ট্রেন ফ্রেন ধরবে তাদের জন্য এখানে নামতে হয়। এখান থেকে আবার টোটো করে যেতে হয় না? ওই দিক থেকে কালনার দিক থেকে আসার একটা রাস্তা আছে, ওটা পুরো স্টেশনের পাশেই নামে।
এই যেতে পারবে?
টোটো টোটো
ওই তোমার সাথে আছে উনি? তোমার সাথে আছে? তোমার সাথে আছে? তুমি দেখো এখানে চাপো, স্টেশনে নামবে, তোমার বরকে ফোন করবে, চলে আসবে। এটা একটু অ্যাবনর্মাল আছে, পাঁচ টাকা চলতে হবে।
এটা
মসজিদ থেকে ঘুরিয়ে নেওয়া।
অমৃত ভারত স্টেশন বর্ধমান।
বর্ধমান স্টেশন। এই রাস্তাটা স্টেশনের পাশ দিয়েই তো আসলো না? দুর্গাপুর, বর্ধমান, কালনা, মা জগদ্ধাত্রী, Bardhaman, Barakar, Panagarh, city centre, Andal, Delhi road, Suri পঁচাশি কিলোমিটার, একশো ত্রিশ, বোলপুর পঞ্চাশ, বর্ধমান। ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম বর্ধমান বাস স্ট্যান্ডে। নটার সময় এখান থেকে বেরিয়েছিলাম, এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ, পনেরো মিনিট লেট করলো বাসটা। লালগোলা, জঙ্গিপুর, বর্ধমান। চলিয়ে চলিয়ে বাস।
সব জায়গায় আর লেগেছি, সব জায়গায়।
সেই সামান নাই বললাম তো, সেই সামান সেই সাহেব মারা গেছে, সেই সাহেব আর নাই।
হ্যাঁ বাজি তুমি ব্যবসা করছো, গান মাছ হয়েছে।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বর্ধমানে। এই যে বাস আমাদের, আর এটাই আবার ঘন্টাখানেক পরে নবদ্বীপের জন্য যাবে উদ্দেশ্যে। বাস ভালো, মোটামুটি পনেরো মিনিট লেট করলো বৃষ্টির জন্য, বৃষ্টি প্রচুর হচ্ছিলো রাস্তায়। তো আজকের জন্য জার্নিটা করছি বন্ধুরা এখানেই শেষ। জার্নিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ট্রেন জার্নি অথবা বাস জার্নির সাথে। আর এখন থেকে ট্রেনের সাথে সাথে বাসেও জার্নি করবো আমি। তো জার্নিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর বন্ধুরা তো দেখা হচ্ছে নেক্সট vlog এ। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ সবাইকে।